বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে সরকারিভাবে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মোট পদ আছে ১৫টি। এই ১৫টি পদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং কি এই ১৫টি পদের ভেতর কয়েকটি পদে HSC পাশেই আবেদন করা যাবে। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই এবং কি কোন ওয়েবসাইট থেকে এটির আবেদন করতে হবে ও আবেদন করার পর কত টাকা ফি দিতে হবে সে বিষয়টিও দেখে নিব। তার আগে বলে নেই, আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটিতে আমরা জব সার্কুলার তথা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ও অনলাইনের মাধ্যমে চাকরির কিভাবে আবেদন করতে হয় সে সকল বিষয়ের ভিডিওগুলো আপলোড করে থাকি। তাই সকল চাকরির আপডেট জানার জন্য ও অনলাইনের মাধ্যমে চাকরির আবেদন সম্পর্কে জানার জন্য আমাদের এই Every Apply BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এবার যাওয়া যাক মূল ভিডিওতে। এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বপ্রথম অর্থাৎ ১ নম্বর পদটি হচ্ছে সহকারী সচিব বা সহকারী পরিচালক প্রশাসন। এটি গ্রেড হচ্ছে ৯তম, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এই পদটিতে লোক নেবে ১৬ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কলা, সামাজিক বিজ্ঞান, আইন, ব্যবসায় প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী থেকে অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, তৃতীয় বিভাগ বা শ্রেণী থেকে অনার্স বা ডিগ্রি পাস করলে এই পদটিতে আবেদন করতে পারবেন না। এরপর ২ নম্বর পদটি হচ্ছে ফিল্ড গবেষণা কর্মকর্তা। এটি গ্রেড হচ্ছে নবম, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এই পদটিতে লোক নেবে একজন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা পরিসংখ্যানে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী থেকে ডিগ্রি বা অনার্স পাস থাকতে হবে। এটিতেও তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি বা অনার্স পাস করে থাকলে আবেদন করতে পারবেন না। এরপর ৩ নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার। এটি গ্রেড হচ্ছে নবম, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এই পদটিতে লোক নেবে একজন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এর সাথে অবশ্যই ভালোভাবে কম্পিউটার চালানোর দক্ষতা ও কম্পিউটার কোর্সের সার্টিফিকেট লাগবে। এরপর ৪ নম্বর পদটি হচ্ছে সহকারী জিআইএস স্পেশালিস্ট। এটি গ্রেড হচ্ছে নবম, বেতন স্কেল ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। এই পদটিতে লোক নেবে ২ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম GIS, নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার প্রকৌশলী বা ভূগোলে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আর অবশ্যই প্রথম ও দ্বিতীয় বিভাগ থেকে থাকতে হবে। তৃতীয় বিভাগ বা শ্রেণী হলে এই পদটিতে আবেদন করতে পারবেন না। এরপর ৫ নম্বর পদটি হচ্ছে টেবুলেটর। এটি গ্রেড হচ্ছে দশম, বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এই পদটিতে লোক নেবে দুইজন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যানে অনুকূল দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে ৪ বছর মেয়াদি। এরপর ৬ নম্বর পদটি হচ্ছে পরিদর্শক বন অথবা প্ল্যান্ট। এটি গ্রেড হচ্ছে দশম, বেতন স্কেল ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। এটিতে লোক নেবে একজন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উড ওয়ারিং বা বন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডিপ্লোমা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতক সহ সংশ্লিষ্ট কাজে অনুকূল ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৭ নম্বর পদটি হচ্ছে হিসাবরক্ষক। এটি গ্রেড হচ্ছে ১২, বেতন স্কেল ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা। এই পদটিতে লোক নেবে ১০ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর ৮ নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক। এটি গ্রেড হচ্ছে ১৩, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এই পদটিতে লোক নেবে ৫ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আবেদন করা যাবে। এরপর ৯ নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এটি গ্রেড হচ্ছে ১৩, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এই পদটিতে লোক নেবে ২ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উড টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদবিদ্যা, বনবিদ্যা বা রসায়নে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর ১০ নম্বর পদটি হচ্ছে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক। এটি গ্রেড হচ্ছে ১৪তম, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এই পদটিতে লোক নেবে ৩ জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC pass করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। এর সাথে কিছু অভিজ্ঞতা লাগবে, সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। এরপর 11 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, এটি গ্রেড হচ্ছে 14তম, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদটিতে লোক নেবে একজন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর 12 নম্বর পদটি হচ্ছে কেশিয়ার, এটি গ্রেড হচ্ছে 14তম, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদটিতে লোক নেবে একজন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে এবং সরকার কর্তৃক বিধি মোতাবেক নির্ধারিত জামানত প্রদান করতে হবে। অর্থাৎ এই পদটিতে যদি আপনাদের চাকরি হয়ে যায় তাহলে চাকরিতে যোগ দেওয়ার পূর্বে কিছু টাকা অগ্রিম দিয়ে নিতে হবে। এরপর 13 নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান, এটি গ্রেড হচ্ছে 15, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা। এই পদটিতে লোক নেবে 4 জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC pass, এর সাথে অটো CAD বা অনুরূপ কোনো প্রোগ্রামের নকশা প্রণয়নের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 14 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এটি গ্রেড 16তম, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদটিতে লোক নেবে 7 জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ দ্বিতীয় বিভাগ থেকে HSC পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এর সাথে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। এরপর 15 নম্বর পদটি হচ্ছে সহকারী ইন্সপেক্টর, এটি গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদটিতে লোক নেবে 4 জন এবং এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ HSC pass, এর সাথে জেনারেল ইলেকট্রিশিয়ান এ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। আর এই যে 15টি পদ দেখলেন, এই 15টি পদে আবেদন করার জন্য আপনাদের বয়সীমা থাকতে হবে 12/11/2024, অর্থাৎ নভেম্বর 12 তারিখের ভেতর। সাধারণ প্রার্থীদের জন্য 18 থেকে 30 বছর, আর যারা মুক্তিযোদ্ধার সন্তান ও যাদের শারীরিক প্রতিবন্ধী কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এটির আবেদন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে http://brebr.teletalk.com.bd এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার জন্য আমরা আবেদন লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে সরাসরি আবেদনটি করে নিতে পারবেন। আর এটির আবেদনের শুরুর তারিখ হচ্ছে 12/11/2024, অর্থাৎ নভেম্বরের 12 তারিখে সকাল 10টা থেকে এটির আবেদন শুরু হবে আর আবেদনটি শেষ হবে 11/12/2024, অর্থাৎ ডিসেম্বরের 11 তারিখ বিকাল 5টায়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে 15টি পদ রয়েছে, এই 15টি পদের ভেতর 1 থেকে 4 নম্বর পদ পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 4 নম্বর এই পদগুলোর ভিতর যে কয়টি পদ রয়েছে প্রতিটা পদের জন্য আবেদন ফি হচ্ছে 669 টাকা এবং 5 নম্বর ও 6 নম্বর পদের জন্য আবেদন ফি হচ্ছে 558 টাকা এবং শুধু 7 নম্বর পদের জন্য আবেদন ফি হচ্ছে 335 টাকা। আর 8 থেকে 15 নম্বর, অর্থাৎ 8 নম্বর থেকে 15 নম্বর এই পদগুলোর ভেতর যতগুলো পদ রয়েছে প্রতিটা পদের জন্য আবেদন ফি হচ্ছে 223 টাকা, যেটি আপনাদের আবেদন করার 72 ঘন্টার ভেতর জমা দিতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে এটির আবেদন করবেন ও আবেদনের পর সেটির আবেদন ফিটি কিভাবে জমা দিবেন এ বিষয়ে যদি কোনো ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরিপূর্ণ একটি আবেদন করে দেখাবো। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।